আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের পুকুর বা আমার প্রজেক্ট। আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি আমার পুকুর ও পুকুরের পাড়ে অবস্থিত গাছ, গাছপালা ও সুন্দর প্রকৃতি। আমি এখন আমাদের পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের পাড়ে গরু ছাগলকে খাওয়ানোর জন্য ঘাস, তারই পাশে আমাদের বাড়ির জন্য দৈনন্দিন যত ধরনের তরকারি লাগে তা সবই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার নিজ হাতে লাগানো পেঁপে গাছ। এখানে আমার প্রায় 50 থেকে 55টি পেঁপে গাছ লাগানো আছে। দেখেন কত সুন্দর পেঁপে ধরেছে আমার গাছগুলোতে এবার। এখানে আমার আবার একটা মরিচ গাছও লাগানো আছে। একটি বললে ভুল হবে, বেশ কয়েকটি মরিচ গাছ লাগানো আছে। এগুলো সারা বছরই মরিচ দিয়ে থাকে। পুকুরের পাড়ে আজকে বিকেল বেলা ঘুরতে আসলাম। বিকেলের পরিবেশটা আজকে অনেক সুন্দর ছিল। ভাবলাম যে একটু পুকুরটা সবাইকে দেখাই। পুকুরের চারপাশের গাছগুলো খুবই সুন্দর হয়েছে, যা বলার ভাষা রাখে না। আমি পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, সামনেই দেখলাম আমার বাবা পুকুরের পাড় পরিষ্কার করতেছে। তার তো সারাদিন পুকুরেরই থাকা লাগে, এখানে তার নানান রকম কাজ থাকে সারাদিন। এই যে আপনারা দেখতে পারতেছেন আমাদের পুকুর পাড়টা কত সুন্দর হয়েছে। এই পাশ দিয়ে রাস্তা, পুকুরের পাড়, পাড়ে কি সুন্দর সারি সারি ঘাস লাগানো। ঘাসগুলো আমাদের অনেক উপকারে আসে, আমাদের গরু ছাগল এগুলোই খায়। এই পুকুরকে ঘিরে আমার ভবিষ্যতে নানান পরিকল্পনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আমার এই পুকুর থেকে যেন ভালো কিছু করতে পারি। আমাদের পুকুরে এবার নানান রকমের মাছ ছাড়া হয়েছে। তার মধ্যে অন্যতম মনোসেক্স তেলাপিয়া, বাটা, ঘাস কাপ আর অন্যান্য অনেক ধরনের মাছ আছে। হয়তো এত ধরনের মাছের নামও আমি সঠিকভাবে জানি না। আমি এখন যে পাড় দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের পুকুরের দক্ষিণের পাড়। দেখছেন আমাদের প্রজেক্টের ভিতরে দেশি মোরগ, ভিতরে আমাদের মোরগ, হাঁস অনেক কিছুই থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।